যারা কোরআন হাদিস পড়ে না তারা একদম মূর্খ। কোরআন হাদিস জানা না থাকলে একদম মূর্খ। এটা আমার কথা না ভাই, এটা আল্লাহ পাকের কথা। কোরআন হাদিস যারা পড়ে না, আল্লাহ রাসূল বলছে তারাও মূর্খ। অমান আ'রাদা আন যিকরি ফা ইন্নাল্লাহু মাঈশা দানকাং নাহশুরুল ইয়াউমা কিয়ামাতি আ'মা ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা কদ কুনতুম বাসীরা। সূরা তোহার একশো একুশ চব্বিশ নম্বর আল্লাহ বলছে, যারা কোরআন হাদিস শ্রবণ করে না তাদের কাছে পেশ করলে তারা মুখ ফিরায় নেয়, তারা বিমুখ করে, তারা অ্যাবাউট করে চলে। পৃথিবীর বুকে আমি তাদেরকে সংকীর্ণ হায়াত দান করব এবং কিয়ামতের দিন, মুসিবতের দিন আমি অন্ধকারে উঠাব। তখন বলবে, এই আল্লাহ, হে রব্বুল আলামিন, আমি তো চক্ষুমান ছিলাম, আজকে আমি কেন অন্ধ? আল্লাহ বলবে, এমনি করে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই সেই কোরআন যার মধ্যে কোনো সন্দেহ নাই, আর এই কোরআন নাযিল করেছে একমাত্র মুত্তাকিনের জন্য। তোমরা বিমুখ করছিলে, তোমরা শ্রবণ করে তোমরা অ্যাবাউট করছিলে, আজকে তোমাদেরকে এই অবস্থা। কোরআন সাক্ষী, ইতিহাস সাক্ষী। অতএব এই জন্য আল্লাহ বলছে যে ফামা ইয়াকফুর বিত্তাগুত ইউমিনু বিল্লাহি ফাকাদ ইসতামসাকা ওয়াল ওয়াল উসকা। আল্লাহ বলছে যে ফামা ইয়াক ফামা ইউকফির বিত্তাগুত ওয়া ওয়া ইউমিনু বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উর ওয়া। যাই হোক, এখন বলা হয়েছে সূরা বাকারার দুশো ছাপ্পান্ন আয়াত আল্লাহ বলছে, সূরা বাকারা দুশো ছাপ্পান্ন আয়াতে এই যে বলছে যে আয়াত যে হের যারা তাগুতকে অস্বীকার করলো, আল্লাহর প্রতি ঈমান অটল থাকলো, সেই হলো মজবুত রুজ্জু আঁকড়ে ধরছে। সুবহান আল্লাহ বিহামদি। যারা তাগুত ত্যাগ করলো এবং পরিপূর্ণ ঈমান আনলো, পরিপূর্ণ ঈমান আনলো, সেই কি করলো? আল্লাহ রজ্জুকে সে আঁকড়ে ধরছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রুজিকে আঁকড়িয়ে ধরো না, তারা তোমরা কি বিচ্ছিন্ন হবে না। ওয়ালা তাফাররাকু। অতএব এই কোরআন পড়া জানি না, কোরআন জানলো পড়ি না, বুঝতে শিখি না। হাদিস আছে, আলেম ওলামা যেখানে আছে তাদের কাছে থাকো, তারা কি বলে শ্রবণ করে শোনো। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটা হচ্ছে আম্বিয়া, আল্লাহ রাসূল বলেছে এটা হচ্ছে আম্বিয়া, উলামা হচ্ছে আম্বিয়া, তাদের থেকে জ্ঞান অর্জন করো। তাই কি বলছে যে ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিনু বিল্লাহি ফাকাদ ইসতামসাকা, তারা তাগুত ত্যাগ করলো, ইমানকে পরিপূর্ণ করলো, সেই পরকালের শান্তি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, কিয়ামতের দিন, মুসিবতের দিন তোমাদেরকে বলা হবে সুখান সুখান লিমান গয়ারি, দূর হয়ে যাও, তোমরা আমার উম্মত না। যদি তোমরা আমার উম্মত হইতা তাহলে তোমাদের চেহারা মুখমণ্ডল ঝলমল করতো, সুন্দর চেহারা দেখতো এবং নূরে গেলের মতো আলোকিত হইতো। তোমাদের চেহারা তো কুশ্রী হবে, বিশ্রী হবে, ভাষায় প্রকাশ করা যায় না। তখন বলবে রব্বুল আলামিন, আমরা তো ভুল করেছি, দুনিয়া থাকতে আমাদেরকে আলিম ওলামারা দাওয়াত দিয়েছে, পয়গম্বর দাওয়াত দিয়েছে, আমরা শুনি নাই, আমরা শ্রবণ করি নাই, এখন আমাদের কি অবস্থা হবে, মাফ করে দেন। আল্লাহ পাক বলবে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব আর জন জিন তৈরি শুধু আমার ইবাদতের জন্য, আমার ইবাদতের জন্য। অতএব এই জন্য আল্লাহ পাক বলছে ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা কাতিলুনা ফি সাবিলি সাফফা কান্নাহুম বুনাইয়া মারসুস, নিশ্চয়ই যারা আল্লাহর পথে জিহাদ করে, সংগ্রাম করে, লড়াই করে, আল্লাহ পাক সীসা ডালার প্রাচীরভাবে আল্লাহর সন্তোষের জন্য সীসা ডালার মতো প্রাচীরভাবে শক্ত মজবুত দেওয়ালের মতো যুদ্ধ করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সূরা সফে আল্লাহ বলছে। অতএব দেখা যাচ্ছে যে বর্তমানে কিছু আলেম আছে যে আলেমরা হক কথা বলে না, নিজে তো বলে না, আরেকজনের নিজে তো কাজ করে না, আরেকজনের দুষ্টিতে খুঁজা বেড়ায়। সেও আলেম, উনিও আলেম। অথচ আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে মেসেজের মাধ্যমে হেকমতে কৌশলে সংশোধন করতে হবে। দেখা যাচ্ছে আমি নিজেই স্টেজে বসা ছিলাম, অনেক আলেম দেওবন্দে পড়েছে, মুফতি, মাওলানা, মুহাদ্দিস, মুফাসসির, অথচ তারা সরাসরি প্রকাশ্যভাবে বলে যে কারা কারা ইসলাম চান হাত তোলেন। তাই ইসলাম অত শান্তি, ইসলাম অত শান্তি, আত্মসমর্পণ করা। মুসলমান শব্দ কি আত্মসমর্পণ করা। আর মুসলমান শর্ত হলো আল্লাহকে আগে চিনতে হবে। আল্লাহ is one, আল্লাহ এক, লা শারিক আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বান্দা রাসূল, তার প্রতি ঈমান আল্লাহ। অতএব বাংলাদেশ যত ইসলামী দল আছে তারা চেতে পাঁচটি পাঁচ যা হবার হয়ে গেছে। ইন্নাহু লাকুম আদু মুবিন, নিশ্চয়ই শয়তান আমাদের প্রকাশ হতো, শয়তান আশ্রয় দিবে, শয়তান বাধা দিবে। এই জন্য বলছে যে বর্তমানে প্রেক্ষাপট সিচুয়েশন, বাংলাদেশে অনেক সংখ্যালঘু আছে, মন্দির আছে। আমরা জানি আল্লাহ সূরা আম্বিয়ার বলা হয়েছে সাতাশি নং আয়াতে, ইন্নাকুম আনতুম ওমা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নামা আনতুম লাহা ওয়ারিদুন। আল্লাহ বলছে নিশ্চয়ই আমাকে বাদ দিয়া মূর্তি পূজা, দেবতা পূজা, চন্দ্র পড়া, চন্দ্র পূজা, সূর্য পূজা, ওই পূজা সেই পূজা, অগ্নি পূজা করে, এরা আমারই গোলাম, এরা কিছুই দিতে পারবে না। সূর্য আমার গোলাম, চন্দ্র আমার গোলাম। অতএব আল্লাহ পাক বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমি পারেছি ওয়াল্লাজি আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি, তাকে আল্লাহ পাক পাঠিয়েছে হেদায়েতের জন্য এবং বিজয় হওয়ার জন্য। তো তিনি উদউ ইলা সাবিলে রব্বিকা বিল হিকমাতে ওয়াল মাউযাতিল হাসানা, হিকমত কৌশলে বহু দাওয়াত দিয়েছেন। কাফের বেদিনা তাকে অত্যাচার করছে, পাগল করছে, নারী বেড়ে একত্র করে তাকে ঢিল মারছে। রাসূল চিন্তা করল যে আল্লাহ পাক আমাকে তৈরি করছে, সৃষ্টি করছে মানুষকে হেকমত কৌশলে দাওয়াত দেওয়ার জন্য। কিন্তু কিছু আলেমরা আছে স্টেজে বদনাম খায়, এক বাইর আর এক বাইর বদনাম খায়। আসনাহুম বাইনা ইখওয়া, আমরা কি ভাই, কুলু ইবাদিল্লাহ ইখওয়া, দিনের জন্য আমরা সবাই ভাই ভাই। আমার কোনো ভুল ত্রুটি থাকলে এটা মেসেজ দেওয়া কৌশলে আপনি সংশোধন করে দিবেন না, প্রকাশ্যভাবে বলে আরে এই ইসলামী দল মন্দিরে যায়, মন্দিরে গিয়া দুটা ভোটের জন্য তাদের সাথে আপোষ করে, সম্পূর্ণ না যায় না যায় না যায় ফতোয়া দেয়। অর্থাৎ আপনি বুঝলেন না যে আল্লাহ পাক বলছে যে সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াতে, ইন্না দীনা ইন দাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম হলে একবার আল্লাহ মনোনীত জীবন বিধান, তাই না? আল্লাহ তা বলছে যে সূরা আনকাবুতে বলছে, আ হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতাতুন ওয়া লাকাদ ফাতান্না আল্লাযিনা মিন ক্বাবলি ক্বাবলি। বলা হয়েছে তোমরা মনে করছি ঈমান না জানাতে আশা করো কখনো না, যেহেতু আল্লাহর সাথে জান ও মাল না বা জিহাদ না করো। আল্লাহ সূরা সফরের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলছেন, হে মুমিন, কেউ তোমাদের সাথে ব্যবসা করতে চাইছে, সেই ব্যবসা না কি জানো? আল্লাহ রাস্তায় জান ও মাল দিয়া জিহাদ করতে তোমরা বোঝো। ইন্নাল্লাহা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না জান্নাতা ইউকাতিলুনা ফি সাবিলিহি। আল্লাহ সূরা তাওবার একশো এগারো আয়াতে আল্লাহ বলছে, তোমাদের জান ও মাল জান্নাতের বিনিময়ে আমি ক্রয় করে নিয়েছি, আর তোমরা ওয়াজ করিয়া পরের বাড়ি খাইয়া আর দাওরা পাশ কইরা কামেল পাশ কইরা বোঝো না বোঝো ইসলামের বিরুদ্ধে প্রকাশ্যে বদনাম কম। আজকে যে প্রেক্ষাপটে সিচুয়েশন দেখা যাচ্ছে সারা বাংলাদেশে মন্দির, আল্লাহ তা বলছে, আল্লাহ রাসূল বলে গেছে যার যার পূজা লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, আয়াত কেন নাজিল হয়েছে? যার যার ধর্ম সে পালন করো। এটা তো সবাই জানে কেন আয়াত নাজিল হয়েছে। রাসূলকে বলছিল যে সারা বছর আপনার কাছে থাকমু, আপনি প্রয়োজনে এক ঘন্টা দুই ঘন্টা আমাদের পূজার মধ্যে আসেন। তখন কোরআন আয়াত নাজিল হলো, দোস্ত বলে দেন যার যার ধর্ম সে পালন করো। অতএব দেখা যাচ্ছে এই পৃথিবীর মুখে সারা বাংলাদেশে যে সংখ্যালঘু আছে, হিন্দুদের পূজা উপাসনা, বিভিন্ন মন্দির, বিভিন্ন বিভিন্ন তাদের ক্যাটাগরি, বাড়ি গাড়ি দেখা যাচ্ছে। এই মুসলমানরা দেখা যাচ্ছে ইসলামের বদনাম করার জন্য তারা বিভিন্ন মদ গাঁজা খেয়ে বিভিন্ন সন্ত্রাস ত্রাস করে চাঁদাবাজি করে, তারপর মন্দির সব কিছু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় নাম পরে ইসলামী সংগঠনের। এই জন্য চিন্তা করলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, চিন্তা করলো যে কি করা যায়। এই জন্য তারা কৌশল রাখলো, হেকমত রাখলো যে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সমন্বয়দেরকে নিয়ে আমরা পাহারা দেব, কেউ যেন বাংলাদেশের ভিতরে সংখ্যালঘুদের উপর হামলা না করে, অত্যাচার না করে এবং কোনো মন্দির না ভাঙচুর করে। তারা জীবন বাজি রেখে বিভিন্ন কায়দায় তারা সারা বাংলাদেশে মন্দিরগুলা তারা রক্ষণাবেক্ষণের জন্য পাহারা দেয়, যাতে কেউ ভাঙচুর না করে, ইসলামের বদনাম না করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই শুনে শিবির, ইসলামের ছাত্র শিবির সাইদি শিবির দোয়া করে গেছে। শিবিরের পোলাপান আমার কলিজার টুকরা, আমি এদের জন্য দোয়া করি। এরা ভবিষ্যৎ, এরা ইসলামের মূল, ইসলামের মূল কাণ্ড। তারা দেখা যাচ্ছে যেখানে ঢাকা ইউনিভার্সিটি অস্ত্র পাওয়া যায়, চাঁদা পাওয়া যায়, ওইসব তারা নারী পাওয়া যায়, লাথি মেরে আদা বাংলাদেশ ইসলামের ছাত্র শিবিরের কাজ করে অন্যায়ের প্রতিরোধের জন্য। সুবহানাল্লাহ বিহামদি। আমি ওই শিবির গেছি একটানা আট থেকে দশ বছর, যখন হাসতাম আপনার সেভেনে পড়তাম। অতএব ইসলামী ছাত্র শিবির অন্যান্য দল তারা একমাত্র পাহারা দেয় এবং পূজার সময় it is my conceit সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন সমস্যা হচ্ছে কিনা এটা খোঁজখবর নেয়। প্রশাসন দেখা যাচ্ছে যাদের যাদের দায়িত্ব দিয়েছে তারা দায়িত্ব পালন করে এবং প্রশাসন, আনসার বাহিনী, ওই বাহিনী, সেই তারা আছে কিনা খোঁজ খবর নেয়, আপনাদেরকে রাগ চাপ দিচ্ছে কিনা, হুমকি দিবে দিচ্ছে কিনা। এমন দেখা যাচ্ছে কিছু কথা আছে, ফিলুল হাকিম লা ইয়াকুলুনা আনিল হিকমা, যাহাই বলব যুক্তিটা, কথা বলতে ভুল ত্রুটি থাকতে পারে, এই জন্য তো বলতে পারে না যে ভোটের জন্য চায়। হ্যাঁ, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, এদের মিলাজেলা থাকবেন। এদের ভোট একটা আমানা হাদিস আছে, ভোট দিতে হবে, সঠিক পথে দিতে হবে। এই জন্য আমরা কি রক্ষণাবেক্ষণের আমরা যাবো না? আপনারা খালি বড় বড় জুব্বা পইরা টুহি মাথা দিয়া পরে বেরিয়ে খাইবেন আর গীত গাইবেন আর খালি বদনাম করবেন, নিজে তো করি না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফালুন, হে মুমিনগণ, নিজে যেটা করো না অপরকে নির্দেশ দিও না। নিজে যেটা করো না অপরকে নির্দেশ দিও না। দুষ্টু দেখলে খুঁজে বেড়ান। আপনাদের দেখা যাচ্ছে কত অন্যায় জুলুম পাপাচার নিজে হতেছে, মানুষ না খেয়েছে, পরীক্ষা দিতে পারে না, বই নাই, খাতা নাই, কলম নাই। বিভিন্ন সংগঠন থেকে, ইসলামী সংগঠন থেকে, আমি নাম বললাম না, দেখা যাচ্ছে বাংলাদেশ যত ইসলামী দল আছে তারা নিজের টাকা পয়সা এবং কর্মীদের থেকে এবং আত্মীয় স্বজনের কাছ থেকে, বন্ধু বান্ধব কাছ থেকে তারা কয় টাকা টাকা তাদেরকে ধার্য করা হয়, তারপরে বই কিনা দেওয়া হয়, বিভিন্ন সেমিনার অনুষ্ঠানে ইসলামের জন্য বইপত্র কিনা দেওয়া হয়, মসজিদ মাঝে দান খারাপ করা হয়। অনেকে না করেছে, বিয়া দিতে পারে না, মাইয়া বিয়া দিতে পারে না, ল্যাংড়া অসুস্থ, চোখ নাই কান নাই, বহু লোক ক্ষয়ক্ষতি হয়েছে। একমাত্র ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামের তারা বহু টাকা ক্রয় করে বিভিন্ন কৌশল নিজের পক্ষে দিয়া বন্ধু বান্ধব আত্মীয় কাছ থেকে তারা এখনো বহাল রাখছে, সুবহানাল্লাহ বিহামদি। আর তুমি মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পাও, বাড়ি বাড়ি ভিক্ষা করে বিদেশে টাকায় না মসজিদ মাদ্রাসা বানাও, নাম ফুড়াও, আমি অমুক সেমুক মুফাসসির মুহাদ্দিস আল্লামা লাগাও। আল্লামা সাবদিয়ত কি একমাত্র সাইদের আল্লামা দিছে নিউ ইয়র্ক থেকে, এখন সবাই আল্লামা। অতএব বুঝে শুনে কথা বলল, কথা যে বলবো বুঝে শুনে কথা বলিও, ইসলামে বারোটা বাজায় না। পাঁচটি পাঁচ আমরা চেয়ে এক ইউনিটে দাঁড়াইয়া কোরআন হাদিস মোতাবেক এই দেশ চলুক। অলাম্মা ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওয়ালাম্মা ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কওমিজ জালিমিন ফাসিকুন। যারা ইসলামী কোরআন হাদিস মোতাবেক দেশ চালায়, আল্লাহ পাক অর্ডার সূরা ওয়াকিয়ার মধ্যে বলেছে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ, তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। কার কথা? একমাত্র আল্লাহর কথা। অতএব তারপর বলা হয়েছে এই যে সারা বাংলাদেশে যে স্কুল কলেজ প্রতিষ্ঠান বিদ্যালয় আছে, আপনারা বলেন মাদ্রাসা কওমি মাদ্রাসার রুহানি শিক্ষা দেয়, এখানে এই শিক্ষা দেয়। আমি বলতে চাই যদি কওমি মাদ্রাসা যদি বলে টঙ্গিবাড়ি থানা, মুন্সিগঞ্জ থানা, ঢাকা সিটি টিনু বানা দাও, অমুক হেডমাস্টার বানা দাও, তারা দুই ঘন্টার লাগে দেশ চালাতে পারবে না। অতএব মাদ্রাসা পড়তে হবে। সূরা ইব্রাহিমের মধ্যে আছে বিভিন্ন সূরা, যার যার মাতৃভাষা আল্লাহর নিয়ামত। এবং মারা যাওয়ার পর আমরা আরবি ভাষা কথা বলবো, আরবিতে প্রস্তাব করে ফেরেশতারা আরবিতে যত্ন, সুবহানাল্লাহ। অতএব দেখা যাচ্ছে ইংরেজি অঙ্ক বাংলা বিজ্ঞান গ্রামার আল্লাহ পাক জ্ঞান দিয়েছে, এই জ্ঞান দিয়ে আমরা রিসার্চ করি। যদি বাংলা না জানা থাকে, সাহিত্য বিজ্ঞান জানা না থাকে, কোরআন তাফসির করতে পারবেন না, উদাহরণ দিতে পারবেন না। এই জন্য এটা আল্লাহ পাকের নিয়ামত, এটা আল্লাহর দান। অতএব কওমি মাদ্রাসা যারা পড়ার আমি জানি দেখা যাচ্ছে বড় বড় দাড়ি রাখে, জুব্বা গায়ে দেয়, পাগড়ি বা দেয়, নিন্দায় না, এই তাদের চালান। কোরআন তাফসির করতে পারে না, ব্যাখ্যা দিতে পারে না, উদাহরণ দিতে পারে না। দেখা যায় অনেক সময় আটকে যায়, ও দিয়ে একটা গ্রামার জানে, সুরাকার একটু সহি করা পরে দেখা যাচ্ছে এই তাদের চালান। How to spread all the all and স্টুডেন্ট, ইলম, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আলেমরা আল্লাহর ভয় পায়, সূরা ফাতের মধ্যে। অর্থাৎ ওয়া আম্মা মা খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহকে ভয় করো, সব কিছু পরিত্যাগ করো, তা আল্লাহ তোমাদের জান্নাত দেবে। অতএব রুহানি জগতে বলতে কি বোঝায়, এটা তো সময় না পরে রুহানি, হ্যাঁ কোরআন হাদিস পড়ায়, কোরআন হাদিসের পাশাপাশি থাকতে হবে বেসিক নলেজ, আউট নলেজ থাকতে হবে বিসিএস ক্যাডারের মতো। তাহলে আপনি কেমন ব্যাখ্যা করবেন? আমরা জানি কোরআন তাফসির করতে হলে সহি কেরা পড়তে হবে, তারপরে অনুবাদ, তারপর ব্যাখ্যা, তারপর সারিনাদ, তারপর শিরোনাম, তারপর নামকরণ। এটাতে কি শিক্ষা পেলাম? যদি বাংলা সাহিত্য জানা না থাকে, আজকে ঢাকা ইউনিভার্সিটি, মেডিকেল, বিশ্ব রংপুর, এরা যেভাবে শিক্ষা দেয়, জ্ঞান আল্লাহ দিয়েছে। তবে পাশাপাশি কোরআন হাদিস থাকতে হবে, পাশাপাশি কোরআন হাদিস থাকতে হবে, নাহলে এটা তো যোগ স্বল্পত হবে না। স্বর্ণ যেমন ই না থাকলে খাঁটি হয় না, তো এরকমই কোরআন হাদিস থাকতে হবে প্রত্যেকটি ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়তে, তাহলে আরও প্রফুল্ল আবার সাকসেসফুল হবে, তাই না? অতএব যারা এই দাওরা হাদিস পাচ্ছেন, ইফতা পাশ করছেন, আমি মনে করি যে আপনারা বেশি বেশি করে কোরআন হাদিস রিসার্চ করবেন, বিজ্ঞান পড়বেন, ইংলিশ টুকটাক জানতে হবে। অনেক সময় দেখা যায় ইংলিশ জানা থাকলে হিন্দু খ্রিস্টানদের তো ফায়দা হয়, ইসলামে এডুকেশন দেওয়ার দাওয়াত দিতে হয়, তাই না? এই জন্য আন্দারি মান্দারি ফতুয়া দেন না। আজকে বাংলাদেশ জামাত ইসলাম চরমোনাই তারা চাইতেছে এদেশে কোরআন আইন চালু হোক, কোরআনের পতাকা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউটিউবে তো এত কিছু বলা যায় না, পরে আবার বিস্তারিত বলবো। আমা আলাইনা ইল্লাল বালাগ।